হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে বাইরের ওয়েদারটা দেখুন, সকাল থেকে হালকা মেঘমেঘও করে আছে, আবার মাঝে মাঝে দেখছি একটু রোদও উঠছে। তবে আজ সকাল থেকে দেখছি খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তাই আজকে গরমটাও অনেকটাই কম। চলুন আর ওপরে বেশিক্ষণ থাকবো না, এবার নিচে যাই। আজ আবার তাড়াতাড়ি রান্নাও করে নিতে হবে।
চলুন চলে এসেছি রান্নাঘরে। হ্যাঁ, এবার রান্নাও করে নেবো। দাঁড়ান আপনাদেরকে দেখায় আজকে সকাল সকাল আমার এক বন্ধু কি দিয়ে গেছে।
কত করলা দিয়ে গেছে দেখুন এক বন্ধু। এই বন্ধু আমার বাড়ির কাছাকাছি থাকে। ওরা কাল গেছিল একটা ফার্মের সাইডে ঘুরতে, তো সেখানে নাকি এত করলার চাষ হচ্ছে আর এত করলা দিয়ে অনেক করলা নিয়ে এসেছে, আমাকেও এত করলা দিয়ে গেছে। কি ফ্রেশ দেখুন করলাগুলো, একদম বলছে ওরা নাকি গাছ থেকে পেরে এগুলো নিয়ে এসেছে। তাই ভাবলাম আজকে দুটো রান্না করে নিই আর বাকিগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখি। এই টোকিওর বাইরে এরকম অনেক ফার্ম থাকে জানেন তো, যেখানে অনেক ধরনের সবজি চাষ হয়। একবার আমরা গিয়ে অনেক লাউ নিয়ে এসেছিলাম। তারপরে কোথাও কোথাও আবার ছোট ছোট কুমড়ো, এরকম অনেক কিছু সবজি পাওয়া যায় কখনো কখনো। একবার এক আন্টির ফার্মে গেছিলাম, সেই ফার্মও বেশ সমুদ্রের অনেকটাই কাছাকাছি। আর সেই ফার্ম থেকেও জানেন আমরা অনেক করলা, লাউ, কুমড়ো, লাউ শাক, কুমড়ো শাক, অনেক কিছু সবজি নিয়ে এসেছিলাম। চলুন এবার একটু তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। আজ তাড়াতাড়ি রান্না করে সারাকে একটু তাড়াতাড়ি খাইয়ে দেব, তাই করলাটা কেটে রেখে দিলাম। আগে করলা ভাজাটা বসিয়ে নেব, তারপরে বাকি রান্নাটা করব। আজকে সারাদের স্কুল থেকে নিয়ে যাবে ক্যাম্পে, দুদিনের জন্য ক্যাম্প আছে, তাই দুদিন ও বাড়িতে থাকবে না। এর আগেও হয়েছে এরকম ক্যাম্প, কিন্তু আগে কোনোবার যেতে দিইনি, এইবারই ফার্স্ট টাইম যে ও ক্যাম্প যাবে। তবে একা নয়, ওরা যেহেতু ছোট তাই ওদের সাথে বাবা মাকেও একজনকে যেতে হবে। তাই সুদীপ যাচ্ছে সারাকে নিয়ে। রেয়ান যেহেতু অনেকটাই ছোট তাই রেয়ানকে আর এই বছর পাঠালাম না, পরের বছর রেয়ানকেও পাঠাবো। এই রকম ক্যাম্প প্রতি বছরই স্কুলে একটা করে হয়। এই ক্যাম্পগুলো করার মূল কারণ হলো জাপানে যেহেতু প্রচণ্ড ভূমিকম্প হয়, তাই এই ক্যাম্পেই শেখানো হয় যে এরকম ধরনের ভূমিকম্প হলে নিজেকে কি করে প্রোটেক্ট করবে, কি করে খাবার বানাবে, কি করে থাকবে বাইরে টেন্টের মধ্যে। সেই কারণে এই বাচ্চাদেরকে এরকম ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। আর ক্যাম্পে এই টেন্টের মধ্যে বাচ্চারা কিভাবে থাকবে, কিভাবে খাবে, সব কিছু ওদেরকে ট্রেনিং দেওয়া হয়। করলা ভাজাটা এদিকে হোক আর ওইদিকে বাকি রান্নাটা করে নিই। চলুন, করলা ভাজার সাথে আজকে বানাবো একটু Chicken curry. তবে এই চিকেন কারিটা আজকে কড়াইয়ে করব না, আজকে cooker এ বানাবো।
আর cooker বানাবো বলেই আজকে আর চিকেনের অন্য পিস নিয়ে আসিনি, শুধু লেগ পিস নিয়ে এসেছি। অন্য যেসব পিসগুলো থাকে ওগুলো একটু ছোট ছোট হয় তো, তাই cooker একটু গলেও যেতে পারে, তাই শুধু লেগ পিস দিয়ে আজকে বানাবো। এদিকে পেঁয়াজও কেটে রেখে দিয়েছি। মাঝে মাঝে এরকম cooker বানানো Chicken curry কিন্তু খেতে খুব ভালো লাগে, একবার করে বানিয়ে দেখবেন। আর আমি এর মধ্যে কিছু কিছু সবজিও অ্যাড করে দিই। করলা ভাজাটা এদিকে হয়ে গেছে, এবার চিকেনটা বানিয়ে নেব। তাড়াতাড়ি খেয়ে ওরা আবার বেরোবে, তার জন্য দেখুন সেই কাল থেকে ওদের গোছাগুছি চলছে। স্কুল থেকে একটা লিস্ট দিয়ে দিয়েছে কি কি লাগবে, সেই লিস্ট অনুযায়ী সব কিছু প্যাকিং করা হচ্ছে। এখানে স্লিপিং ব্যাগ থেকে শুরু করে প্রচুর জিনিসপত্র আছে, একটা একটা করে সব লিস্ট দেখে দেখে ভরছে ব্যাগে আর সেগুলোকে টিক মারছে। এছাড়াও স্কুলে অনেক কিছু অ্যাক্টিভিটি করাবে, তার জন্যও কিছু কিছু স্টাফ নিতে হবে। চলুন আমি এইদিকে তাড়াতাড়ি রান্নাটা করে নিই, না হলে আবার ওদের ওইদিকে দেরি হয়ে যাবে। আজকে এত তাড়াতাড়ি আছে বলেই cooker চিকেনটা বানিয়ে নিচ্ছি, না হলে এমনিতে কড়াইয়ে বানাই, কিন্তু কড়াইয়ে তো জানেনই চিকেন বানাতে কতটা সময় লাগে। এই রান্না করতে করতে মাঝে মাঝে আমাকেও একবার করে যেতে হচ্ছে। ওর যা যা দরকার সেগুলো আবার বার করে এনে ওর ব্যাগে আবার একটা একটা করে ভরছি। এদিকে মশলাটা হয়ে গেছে, আর ওইদিকে আমি পেঁয়াজ ভাজার সাথে সাথেই চিকেনটাকেও একটু কষে নিয়েছি। এবার মশলা দিয়ে একটু ভালো করে কষে একটু জল দিয়ে cooker ঢাকনাটা লাগিয়ে দেবো। মাংসটা ওইদিকে হোক, তা করতে করতে দেখি এর হয়েছে কিনা।
হয়েছে প্যাকিং হয়েছে?
হ্যাঁ,
করে নাও। এই দেখ দিদি যাচ্ছে, যাবি নাকি তুই?
এখনই পেপার। না, যেতে পারবো।
হ্যাঁ যাবি?
যেতে পারবো।
চলে যা দিদির সাথে।
যাবো বাতা বাতা।
আচ্ছা নেক্সট ইয়ার যাবে, ওকে নেক্সট ইয়ার। হ্যাঁ এই ইয়ারে তো এখন একটু ছোট আছো, নেক্সট ইয়ার আর একটু বড় হয়ে যাবে।
হ্যাঁ, বাবা বাবা আবার।
ঠিক আছে তুমি নেক্সট ইয়ার যাবে, ঠিক আছে?
হ্যাঁ
নেক্সট ইয়ারে আর একটুখানি বড় হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ তখন, এখন তো একটু ছোট আছো, এখন তো থাকতে পারবে না দিদির সাথে, ঠিক আছে? হ্যাঁ দিদিকে হ্যাপি হ্যাপি বাই বাই করে দেবে, ওকে?
Chicken curry ও বানানো রেডি, cooker ঢাকনা খুলে দিয়েছি। দেখুন মাংসগুলোও বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এর সাথে একটু আলু গাজরও দিয়ে দিয়েছি।
দুজনের জন্যই ভাত মাখানো হয়ে গেছে। নিজে নিজে তো মাখিয়ে খেতে পারে না, তো মাখিয়ে দিয়েছি। এবার চলুন দিয়ে আসি, তারপরে তখন আমিও বসে পড়ব। চলে এসো সবাই, চলে এসো, হয়ে গেছে। আচ্ছা একটা করে স্পুন নিয়ে নাও।
ওরা ততক্ষণে খাক, আমি একটুখানি দেখে নিই সব লিস্ট মিলিয়ে মিলিয়ে ওরা সব কিছু জিনিসপত্র নিয়েছে কিনা। তবে খাবার দাবার বাড়ি থেকে কিছু নিয়ে যাবার দরকার পড়বে না, কারণ ওদের ওখান থেকেই সব কিছু খাবার দেবে। আমি তাও কিছু শুকনো খাবার ব্যাগে ভরে দিয়েছি, যদি ওখানকার খাবার খেতে না পারে তাহলে যেন এগুলো একটু খেয়ে নেয়।
সব কিছু হয়েছে ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ, টু ডেজের জন্য যাচ্ছ, একদম ভালো করে থাকবে, ওকে?
হ্যাঁ।
হুম।
Fun tickle হচ্ছে।
Oh, yeah, that's
মাম হয়েছে, তাড়াতাড়ি করো, এবার টাইম হয়ে যাচ্ছে তো। হ্যাঁ সব ভালো করে ভরে নাও। হুম
হ্যাঁ
সব ভরেছো তো ঠিকঠাক?
হ্যাঁ অলসো হ্যাঁ দেখলাম সব।
দেখে নাও আর একবার চেক করে নাও। হ্যাঁ চলো এবার একটু দেখি ভালো করে।
হ্যাঁ এখানে আছে একটু কার্ড অলসো নিলাম।
আচ্ছা ভালো করেছো, ঠিক আছে। হুম
সব রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে ওরা বেরিয়ে যাবে। এদিকে রেয়ানের দেখছি আজকে মনটা একটুখানি খারাপ, আসলে দিদিকে ছেড়ে কোনো দিন থাকে না তো। আর এইদিকে সারারও মাছগুলোর জন্য খুব মন খারাপ।
Bye. Walking, walking.
দেখুন বারবার করে আসছে আর অ্যাকোরিয়ামটার দিকে তাকাচ্ছে।
I'm going to camp, okay? Tomorrow I will come at nine o'clock or ten o'clock. Okay? I love you. Be very good.
চলো আমি একটুখানি দেখি হেয়ারটা একটু ঠিক করে দিচ্ছি।
Okay. Hmm. লাগছে আমি কি সুন্দর দুটোটা, কি সুন্দর ওয়েদার।
হুম
হ্যাঁ
চলো ভালো করে থাকবে ওখানে, ওকে?
হ্যাঁ থাকবো, আমার মন খারাপ পাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো বাই বাই।
টাটা
হুম চলো বাই বাই।
টাটা, আসবো কালকে।
হ্যাঁ ওকে বাই বাই। হুম ভালো করে থেকো, ওকে?
ভালো করে থাক।
হ্যাঁ চলো টাটা। বাইরে রোদও পড়েছে, আবার একবার করে মেঘও করছে। চলুন, আবার হাওয়াও দিচ্ছে বেশ ভালো। চলুন এবার বাড়িতে ঢুকি। ওরা চলে গেল, এখন আমি আর রেয়ান দুজনে একাই আছি। চলুন।
আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।